প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির শুধু ছোট একটি বোন আছে, আর পৃথিবীতে কেউ নেই। তো বৃষ্টি থাকে চাচির কাছে। তো বৃষ্টির এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু বৃষ্টির অসহায় চাচি তাকে বিয়ে দিতে পারছেন না। তো বৃষ্টি বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তো বৃষ্টির জীবনে খুবই কষ্ট, যে জীবনে না হতে পারলো মানুষের মতো মানুষ, না হতে পারলো লেখাপড়া করে ভালো জায়গায় বিয়ে করতে। তো বৃষ্টির বাবা মা কেউ নেই। তো বৃষ্টি মাঝে মধ্যে খুব রাগ হয়, খুব কষ্ট পায়, একা একা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলে যে তার জীবনটা কেন এভাবে এলোমেলো হলো। তো বৃষ্টি তার বোনকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, তো তাকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করবে এবং তাকে কখনো বাপ মার কষ্ট বুঝতে দিবে না। কিন্তু বৃষ্টি এখন বিয়ে শাদী করবে তেমন কোনো ঘরও আসে না। তো বৃষ্টি এখন ইউটিউবের মাধ্যমে আসছে, যদি কোনো ভাই বা কোনো ব্যক্তি যদি তাকে পছন্দ করে বিয়ে করতে চায়, বৃষ্টি তাকে বিয়ে করবে। সেই মানুষটি ইনকাম কম হোক, বিবাহিত হোক বা বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি তাকে বিয়ে করে আলাদা রাখতে পারে, তার খরচ বহন করতে পারে, কোনো মতে ডাল ভাত খাইয়ে রাখতে পারে, তাতেই বৃষ্টি খুশি। বৃষ্টি যেমন লেখাপড়া যায় না, তেমনটা যদি কোনো পুরুষ আসে তাহলে তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল বৃষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।